আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের আজকের নতুন ভ্রমণ কাহিনীতে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এক ভিন্ন রকম অভিজ্ঞতা। Dhaka শহরের কোলাহল ছেড়ে বাইক নিয়ে ছুটে চলেছি অনেক দূরের পথে। পথটা একেবারেই ছোট নয়। ভোরবেলা Dhaka থেকে রওনা দিয়ে পার হতে হয়েছে দীর্ঘ হাইওয়ে, ব্যস্ত জনপথ ও ভাঙাচোরা রাস্তা। পথে পথে ছিল ছোট ছোট ব্রেক, আড্ডা, চায়ের কাপে ভ্রমণের ক্লান্তি ঝেড়ে ফেলার গল্প। যতই এগিয়েছি ততই বদলেছে দৃশ্যপট। শহরের ধুলোমাখা রাস্তা থেকে শুরু করে পাহাড়ি গ্রামের সরু পথ, তারপর সবুজ পাহাড়ের আঁকাবাঁকা ট্রেইল, প্রতিটি বাঁকেই লুকিয়েছিল নতুন রোমাঞ্চ। হুম, ঠিক ধরেছেন, আজকে আমাদের গন্তব্য মেঘের রাজ্য সাজেক ভ্যালি, যেখানে ভোরে সূর্যোদয়ের সোনালি আলো ছুঁয়ে যায় পাহাড়ের মাথা, আর বিকেলের মেঘ এসে হাতের নাগালে খেলে বেড়ায়। এই পুরো যাত্রাপথের প্রতিটি মুহূর্ত আমি ধরে রেখেছি এই ভিডিওতে, Dhaka থেকে শুরু করে সাজেক পৌঁছানো পর্যন্ত। তো চলুন শুরু করা যাক আমাদের Dhaka থেকে সাজেক বাইক ট্যুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর আজকে মোটর ব্লগিং নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি TravelWithGRabbi। তো আজকের ডেস্টিনেশন হচ্ছে সাজেক। এখনও যদিও ভোরের আলো ফুটেনি, অন্ধকার। চলুন যাই, যেতে থাকি। যেতে যেতে আজকে অনেক কথা হবে, আড্ডা হবে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো এখন আর কথা না বাড়াই, চলুন সামনের দিকে আগাই। আর বাকি কথা ভোরের আলো ফুটতে শুরু করুক, তখন ভোরের আলোতে বাকি কথাগুলো বলবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমরা আছি সায়দাবাদ বাস স্ট্যান্ডে। আর এই মুহূর্তে প্ল্যান যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা এখান থেকে একেবারে কুমিল্লা গিয়ে হচ্ছে নেক্সট যে ব্রেকটা, সে ব্রেকটা দিব হচ্ছে কুমিল্লা। হঠাৎ করে কি যে হয়েছে রাস্তায় আল্লাহ জানে। সামনে বিশাল বড় একটা জ্যাম। অ্যাকচুয়ালি জ্যামটা কি কারণে বুঝতে পারতেছি না, বা ট্রাই করতেছি এক সাইড দিয়ে সামনে যাওয়ার জন্য। মনে হয় সামনে কোনো দুর্ঘটনা বা কোনো কিছু হয়েছে কিনা কে জানে, মনে হচ্ছে এরকম কিছু একটা। এই হচ্ছে অবস্থা। এটাও মনে হয় নষ্ট হয়ে পড়ে আছে। আচ্ছা, এটাই অ্যাক্সিডেন্ট করছে অ্যাকচুয়ালি, এর জন্যই এত জ্যাম। হম আমরা চলে আসছি কুমিল্লার মিয়ামিতে। এখন আমরা এখানে ছোটখাটো একটা ব্রেক দিব, কারণ কিছু খাওয়া দাওয়া করতে হবে। সকালে কিছু খাইনি, খালি পেট। ওকে,
আমরা এই মুহূর্তে আছি মিয়ামিতে। মিয়ামিতে একটা ছোট্ট ব্রেক দিছি, দুই ভাই চলে আসছি। সকালের কিছু খাবার দাবার খাইতে হবে, কারণ প্রচুর ক্ষুধা লাগছে। তো এই হচ্ছে মিয়ামি।
মিয়ামি রেস্টুরেন্ট। তো এখানে সকালের নাস্তাটা সেরে আবার রওনা দিব, কারণ অনেকটা পথ এখনো বাকি আছে, অনেকটা দূর যেতে হবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন, চলুন আমাদের সাথে।
সকালের নাস্তাটা খেয়ে ছোট একটা ব্রেক দিয়ে আবার রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে। আর আপনারা ইতিমধ্যে জানেন আমাদের গন্তব্য আজকে হচ্ছে সাজেক। তো আবার আবার বের হয়ে গেলাম। এখন গাড়ির চাপও বেড়ে গেছে, সকালবেলা খুব কম ছিল গাড়ি রাস্তায়, কারণ অনেক ভোরে বের হয়েছি, বাট এখন গাড়ির চাপটা কিছুটা বেশি। তবে আল্লাহ ভরসা, একটু দেখে শুনে আস্তে ধীরে যাব, বেশি তাড়াহুড়া করব না।
আমরা এই মুহূর্তে আছি কুমিল্লাতেই, ফেনীর কাছাকাছি। সবাই খুব ক্লান্ত, সবারই প্রচন্ড রকম ঘুম আসতেছে। এই যে বিশেষ করে এই ভাইয়ের অনেক ঘুম আসতেছে, এর জন্য একটা চা ব্রেক চলতেছে।
একটা একটা কড়া লেভেলের একটা চা, তিতো, তারপরে একটা কড়া একটা চা, যা ঘুম সারানোর জন্য খুবই দরকারি ছিল, সেরা ছিল,
চাটা মজা নাকি?
খুবই মজা।
যাই হোক, আর এই যে আরেক রুগী, রুগী নিয়ে আসছি, রুগীর রুগীর গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগলো। কিছু খাওয়ার আগে গ্যাস্ট্রিকের ওষুধ খায়, পেটটা ভরা খালি গ্যাস। যাই হোক, আমরা অনেক দূর চলে আসছি তাই না হৃদয়? আর খুব বেশি নাই না? কত কিলো আছে?
দুইশো দুই কিলো সাজেক পর্যন্ত, দুইশো দুই কিলো।
কত? আচ্ছা, সাজেক পর্যন্ত আর মাত্র দুইশো দুই কিলো,
আর না দেড়শো কিলো আসলাম, একশো পঞ্চাশ কিলো আসছে অলরেডি।
এত একশো পঞ্চাশ কিলোর মতো আসছে। যাই হোক, আমরা আশাবাদী আমরা বিকালের যে স্কটটা আছে সেটা ধরতে পারবো।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা বারোইরহাট বাজার থেকে খাগড়াছড়ির যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা দিয়ে রওনা করেছি। এখন এই রাস্তাটাতে আছি। অ্যাকচুয়ালি আমাদের মনে হয় ঝামেলার রাস্তাগুলো মাত্র শুরু হলো। এতক্ষণ খুব আরামে আসছিলাম, খুব সুন্দর মতো, রাস্তাও ফাঁকা ছিল। বাট এখন এই রাস্তাটা মেবি একটু ভাঙাচোরা বা হচ্ছে পাহাড়ির যে রাস্তার ফিলটা, সেটা মেবি আমরা এখন থেকে পাওয়া শুরু করব। এতক্ষণ ভালো রাস্তা দিয়ে বাইক চালানোর পরে যখন এরকম ভাঙাচোরা রাস্তাটা পড়ে আসলে তখন কেমন লাগতে পারে আপনারাই বলেন। আর মজার বিষয়, এই যে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সাজেকের মেঘ ভাববেন না কেউ, এগুলো আসলে ভাঙা রাস্তার ধুলা, মনে করেন না যে সাজেকের মেঘ এগুলা। হ্যাঁ, সাজেক যাচ্ছি ঠিক আছে, মেঘ দেখতে যাচ্ছি সেটাও ঠিক আছে, বাট এগুলা কিন্তু সাজেকের মেঘ না। আর মজার বিষয় হচ্ছে দেখেন পাহাড়গুলা কেটে মাঝখান দিয়ে রাস্তা বানাচ্ছে, দুই দিকে কত উঁচু উঁচু পাহাড়। অ্যাকচুয়ালি আমরা পাহাড়ি রাস্তায় চলে এসেছি। এখন পাহাড়ের এবড়ো খেবড়ো বাঁকা, তারপর হচ্ছে ভাঙা চোরা উঁচু নিচু এই রাস্তায় চলে এসেছি। তো এখন কিছুটা দূর আমাদের এইভাবেই যেতে হবে ভাঙাচোরা পথ দিয়ে।
তারপরে গিয়ে হয়তো আবার ভালো রাস্তা পাবো। আরে বন্ধুরা, এই মুহূর্তে দেখছেন আস্তে আস্তে কোথায় চলে আসছি। সুন্দর চা বাগান। সাজেকে যাওয়ার পথে এরকম চা বাগান আছে আমি আসলে জানতাম না। যেহেতু ফার্স্ট টাইম অনেক কিছু এক্সপ্লোর করব, তো পাশেই চা বাগান, দুই পাশে অ্যাকচুয়ালি দুই পাশেই চা বাগান, এক পাশে না। আর সেই সাথে পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, তো কর্নারিং হচ্ছে, সেই লেভেলের কর্নারিং হচ্ছে। আর প্রথমে যে ভাঙাগুলো ছিল, কিছু দূর আসার পরে আর ভাঙা এখন তেমন বেশি ভাঙা নেই, এখন বেশিরভাগ রাস্তায় দেখছি ভালো। জানি না সামনে কি অবস্থা, তবে চা বাগানটা যে দেখতে পাবো আসলে এটা আমি জানতাম না, হয়তোবা আপনারা জানেন, বাট আমি জানতাম না। ভালো লাগছে, একটা সিলেটের শ্রীমঙ্গলের ফিল পাওয়া যাচ্ছে, সাজেকের পথে শ্রীমঙ্গলের ফিল। তবে একটা জিনিস, এটা হচ্ছে এই রাস্তা দিয়ে চলার সময় খুব সাবধানতার সাথে চলতে হয়, কারণ যে ভাঙার যে মোড়, তো একটু এদিক সেদিক তাকালে দেখা গেছে হুট করে সামনে গাড়ি বা হচ্ছে একটা ভাঙা বড় গর্ত, লাইক এই টাইপের অনেক ইনসিডেন্ট হচ্ছে। তো যে কারণে অন্যদিকে কনসেন্ট্রেশনও দিতে পারছি না, একদম একভাবে শুধু সামনে ফোকাস করে গাড়ি ড্রাইভ করতে হচ্ছে। ডানে বামের যে প্রকৃতিটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে, বাট আমি আসলেও খুব ভালো দেখতে পাচ্ছি না। তো ঠিক আছে, চলুন কথা বলতে বলতে সামনের দিকে আগাতে থাকি। আর আরো সুন্দর সুন্দর জায়গা হয়তো সামনে পড়বে, যেটা বলতেছিলাম সামনের দিকে আগাবো, সুন্দর জায়গা পড়বে, দেখবো, আপনাদেরকে দেখাবো। কিরে এটা আবার কি? হৃদয় ঠিক আছেন?
আমি ঠিক আছে, এবিএস মিস করছে নাকি?
হ্যাঁ, ওই ঝাঁকিতে পড়ে ছেড়ে দিছে।
গাড়ি কিছু নেই, এমনি সমস্যা নেই। ওদের একটু ছায়া দেন।
আপনার পায়ে লাগছে?
না, আমার পায়ে লাগে না, পায়ে লাগে নাই, ওইটার মধ্যে লাগছে।
এই হচ্ছে অবস্থা, ছোটখাটো একটা দুর্ঘটনা,
সমস্যা নেই, আল্লাহর রহমতে
আল্লাহর রহমতে ছোটর উপর দিয়ে গেছে, খুব বেশি কিছু হয় নাই।
আমরা মেরে
প্রথম প্রথম যে বিটটা আছে না, প্রথমটা মাইরে দিছি, আপনিও মাইরে দিছেন, পরেরটা আমি খেয়াল করি নাই।
প্রথমটা একেবারে দেখা যায় না, জাস্ট করা দ্বিতীয়টা একটু দেখছি, তার জন্য আমি একটু স্লো করি।
হ্যাঁ, আপনি স্লো করছেন আর আমি স্লো করতে পারি না, আমারটা যখন লাভ দিছে এবিএস মিস করে, হ্যাঁ, কারণ হচ্ছে ওই যে ঝাঁকিতে এবিএসটা ছেড়ে দিছে দিয়া।
আপনারটা এবিএস মিস করছেন। এবিএস এ পাহাড়ি রাস্তা,
পাদানির মধ্যে লাগছে, কপালটা ভালো ভাই, ডান দিক দিয়ে বাইরে হয়ে গেছি।
গাড়ি ছিল না।
মাঠঘাটে লাগলে অবস্থা খারাপ হয়ে যেত, মাঠঘাটে লাগলে ভেঙে যেত আপনার মাঠঘাট। যাই হোক বন্ধুরা, ছোটখাটো একটা দুর্ঘটনা হয়ে গেল এই ইতিমধ্যে। তো ওইখানে আসলেও রাস্তার মধ্যে দুইটা স্পিড ব্রেকার ছিল, যে স্পিড ব্রেকারগুলোতে কোনো কালার ছিল না, ছোট ছোট স্পিড ব্রেকার চিকন, ওটা দেখা যাচ্ছিল না। তো আমরা যখন যাচ্ছিলাম, আমার সামনের যে বাইকটা, ও আসলে বুঝতে পারেনি স্পিড ব্রেকারটা যে আছে ওইখানে। তো ওইখানে দুইটা স্পিড ব্রেকার পরপর। তো ফার্স্ট যে স্পিড ব্রেকারটা সেটা আসলে আমরা দুইজনেই মেরে দিছি। স্পিড ব্রেকার যখন দুইজনেই খেয়াল করিনি, তো দ্বিতীয় স্পিড ব্রেকারটা ও আবার কিছুটা খেয়াল করার কারণে ও স্লো করছে গাড়িটা। তো স্লো করার পরে আমি আমি আসলেও ব্রেক করতে করতে স্পিড ব্রেকারের উপরে উঠে গেছি। তো যেহেতু এবিএস, তো ঝাঁকি লাগলে আপনারা জানেন যে এবিএসটা আসলে ছেড়ে দেয়, অ্যাজ ইউজুয়াল তাই হয়ে গেছে। তো যখন স্পিড ব্রেকারটা মেরে দিছি তখন আসলে এবিএসটা ছেড়ে দিছে। তো দেওয়ার পরে একটু সময়ের জন্য আসলেও ব্রেকটা মিস করে ফেলি, মিস করে ওর গাড়িতে পিছনে লাগিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি খাগড়াছড়ি। এই হচ্ছে খাগড়াছড়ি গেট, যেটা এই হচ্ছে সেই শাপলা চত্বর। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই হচ্ছে যে বাঘাইহাট যে ক্যাম্প আছে, যে ক্যাম্পের থেকে হচ্ছে আসলে সাজেক যাওয়ার জন্য অনুমতি নিতে হয়, আমরা প্রায় সেখানে চলে আসছি, খুবই কাছাকাছি। আর কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছাবো। পৌঁছে দেখি দ্বিতীয় যে স্কটটা আছে সেটা আসলে ধরা যায় কি না জানি না, পারবো কি না। দুইটা উনপঞ্চাশ অলরেডি বেজে গেছে। এই হচ্ছে বাঘাইহাট জোন, এখান থেকে মূলত আর্মি স্কোয়াড ছাড়ে। হ্যাঁ, এখান থেকেই ছাড়ে। আমরা
আইসি। হ্যাঁ।
দেখি কথা বলে এখানে। আমরা আসার আগেই আসলে স্কোয়াডটা ছেড়ে দিছে আর্মির, বাট আমাদেরকে অনুমতি দিছে যাওয়ার জন্য। এর জন্য বাংলাদেশ আর্মি যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদেরকে সেই রোমাঞ্চকর রাস্তা যেটা পার করে যেতে হবে সাজেক। এখন এখান থেকে অনেকটা পথ বাকি। আর এই রাস্তাটা আপনারা জানেন অত্যন্ত বিপজ্জনক, যে কারণে আর্মি পুলিশ এরা হচ্ছে গার্ড দিয়ে নিয়ে যায়। যাই হোক, আমরা যেহেতু মিস করে ফেলছি তো সেই ক্ষেত্রে তার কিছু বলার নেই, বাট আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে যাব। ওই যে দেখা যাচ্ছে সাজেকের সেই বিখ্যাত মসজিদটা, আমরা কাছাকাছি চলে এসেছি, ওই উপরে উঠবো এখন। এখন না, অ্যাকচুয়ালি এই রাস্তা ধরে যেতে যেতে ওই উপরে উঠবো। এখন অনেকটা পথ বাকি ওই উপরে যাওয়ার জন্য। সাজেক পাঁচ কিলোমিটার, সবাই যেটা বলে এই সেই হচ্ছে ভয়ঙ্কর পাঁচ কিলো। হৃদয় বামে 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 শুরু হয়ে গেল ভয়ঙ্কর পাঁচ কিলো। অ্যাকচুয়ালি ভয়ঙ্কর না, জাস্ট আপনি আপনার মতো করে চালান, দেখবেন পৌঁছে গেছেন। এখনো আমাদের অনেকগুলা কাজ বাকি আছে। যাবার পরে আমাদের, আমরা যেহেতু হোটেল বুকিং করে আসিনি, আমাদের গিয়ে হোটেলটা বুকিং করতে হবে। এটা হচ্ছে আরেকটা পেইন, যেহেতু আমরা আগে হোটেল বুকিং করে আসিনি, এখন গিয়ে খুঁজতে হবে যে কোন হোটেলে উঠা যায়। তার আগে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে খুব ক্ষুধা লাগছে, খাইতে হবে। ভাবছিলাম যে বাঘাইহাট আর্মি ক্যাম্পে ওইখান থেকে হয়তো কিছু খেয়ে নিব, কিন্তু দুঃখের ব্যাপার ওইখানে আমরা লেট করে আসাতে তো আমাদের আর সময় দেওয়া হয়নি ওইখানে, বা আমরা সময় পাইনি, তো যে কারণে কোনো কিছু খেতেও পারিনি। এখন গিয়ে আগে কিছু খেতে হবে, খুব ক্ষুধা লাগছে, এখন আর এনার্জি পাচ্ছি না।
ওই যে উপরে কটেজগুলো দেখা যাচ্ছে এখান থেকেই, তো আমরা মূলত ওইখানে উঠছি, বাট রাস্তাটা খুবই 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 ঢালু। এই যে সেকেন্ড গিয়ারে গাড়ি উঠা আসলে এক প্রকার অসম্ভবই হয়ে যাচ্ছে। সাজেকের যে মেন পয়েন্ট, সেই জিরো পয়েন্টের আগে মসজিদ যেটা, সেটার আগে একটু আগে ঢালটা উঠে এখানে মনঘর নামে একটা হোটেল আছে, যেটাতে আমরা আজকে উঠেছি। তো চলুন আপনাদেরকে দেখাই যে রুমের ভিতরের কি অবস্থা। এই হচ্ছে আমাদের রুম আজকের আজকের জন্য। তো এখানে দুইটা বেড আছে, দুইটা বেড দিয়ে দিয়েছে, আর মাল্টিপ্লাগ আছে চার্জ দেওয়ার জন্য। এখানে ফ্যান, এরকম একটা ফ্যান দেওয়া আছে, যদি এখানে ফ্যান লাগে না, ওরা যেটা বললো প্রচন্ড রকম ঠান্ডা থাকে রাত্রের বেলায়। আর এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি লো বাজেটের মধ্যে যথেষ্ট ভালোই, খারাপ না লো বাজেটে। আর এই হচ্ছে একটা ব্যালকনি আছে, ব্যালকনিতে সুন্দর বসার জায়গা আছে, এখানে আমরা বসে এই মনোরম পরিবেশটা দেখতে পারবো। চলে আসছে আমাদের মুরগির মাংস চারজনের জন্য।
তিন পিস।
ও আচ্ছা, আমরা তিনটা অর্ডার করছিলাম, তো তিন পিস। কালারটা যথেষ্ট সুন্দর, দেখতে ভালো লাগছে, জানি না খেতে কেমন হবে।
হাঁসের হাঁসের মাংস, হাঁসের মাংস।
আর এই হচ্ছে হাঁসের মাংস, হাঁসের মাংসটাও চলে আসছে।
এটা নিয়েছি।
এটা এটা হচ্ছে ওই যে হৃদয়, হৃদয় খাবে, হৃদয়ের আবার অ্যালার্জির সমস্যা নেই, আমার অ্যালার্জির সমস্যা আছে, আমি খাবো না। ভাত আনলিমিটেড, ভাতের চালগুলো যথেষ্ট সুন্দর। এই যে ডাউল, ডাউলটা আনলিমিটেড, আর সবজি যেটা সেটাও আনলিমিটেড, যেটা বলছিল। তো এই হচ্ছে আমাদের এই যে দুই মেম্বার, বড় ভাইয়ের খুব ক্ষুধা লাগছে, উনি নিয়ে আগে খাওয়া শুরু করছে, হৃদয়ও নিতেছে, আর এই যে শাকিল, শাকিলও নিতেছে খাবার।
খুব ক্ষুধা ভাই, তিন মাস ধরে খানা ভাই।
আর আমি তো আছি, আমি এখন খাবার নিব, নিয়ে শুরু করি, যদি অনেক ক্ষুধা লাগছে।
ভাই নেবেন?
আচ্ছা, আমরা ভাত নিছি, ভাত নেওয়ার পরে এখন এই যে ভর্তা চলে, ধন্যবাদ, এই যে দুইটা এক্সট্রা দিছে।
দুইটা বাড়াই দিছি।
আমরা ভর্তা নিলাম, ভর্তাটা খেয়ে দেখি কেমন, মনে হয় ভালো হবে। হুম হুম ভর্তাটা কেমন? অনেক টেস্ট।
ভাই ফোন আছে আপনার?
হুম, ভর্তাটা মজা আছে।
কারেন্ট চলে এসেছে ইতিমধ্যে।
হ্যাঁ, আর এদিকে সবজিটা আছে, সবজিটাও আশা করি ভালো হবে।
না, সবজিটা ভালো, আমি টেস্ট করেছি
সবজিটা কেমন?
সবজি ভালো।
ভাই।
সবজিটা ভালো। সবজি, হ্যাঁ সবজি অনেক ভালো।
সবজিটা খান কি অবস্থা?
ডাউলটা ডালটা খাইনি আগে। আচ্ছা, যাই হোক, আপনারা যদি আসেন সাজেকে আসলে এখানে খেতে পারেন, খুব সুন্দর পরিবেশটা সুন্দর এই পাশে, অল্প বাজেটের মধ্যে ভালো খাবার পাবেন, খেতে পারেন এখানে আসলে।